লোক দেখেন, লোক দেখেন, মার ঠেলা, মার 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 ঠেলা। আর গাইজ ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, ব্লগটা ফুল দেখুন আর এনজয় করুন। আর গাইজ দেখুন রাস্তায় ভিড় কত আর গাড়ি কত। আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন যে কী হালে গাড়ি। আর সবাই ভাড়া থেকে ইট নিচ্ছে সবাই, দেখুন সবাই দশ টাকা পিস ইট। কতটা ভালোবাসলে এরকম কাজ করে।
তো সবচেয়ে মজার বিষয়, মিষ্টি আমাদের ইট লেগেছে, মিষ্টি দেখুন, মিষ্টি।
ভাই তুই যা কষ্ট ভাই, খাঁটি মুসলমান ভাই তুই
খাঁটি মুসলমান। মিষ্টি কত ইটলা দেখুন আরে আরো মিষ্টি, আরো নিতে হবে।
ভাই, যাই মার।
মিষ্টি ভারী কেমন ভাই?
আরে কিছুই নয়, পাতলা সুলা।
সুলা আল্লাহর লাগে, আল্লাহ নাকি? আল্লাহর কাছে সবসময় কম লাগে কি, ঠিক তো নাকি? আচ্ছা হ্যাঁ ভারী নাই না।
সুলা কোনো
প্রায় কাজ মাজ ফেলে সবাইকে সবাই চলে আসবা, কোনো কাজ কাম বাদ দেয়া। প্রায় তেত্রিশ বছর পর আজ আমাদের আবার শুরু হলো বাবরি মসজিদ। প্রায় তেত্রিশ বছর পর, তেত্রিশ বছর আগে, আজ থেকে তেত্রিশ বছর আগে আমাদের বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেছিল। আবার যে হারে মিষ্টি ইট লিয়েছে, তেত্রিশ বছর পর মিষ্টি আবার ইট লিয়েছে, সে বাবরি মসজিদটা তৈরি করেছে। মিষ্টি কিছু বল। চেটো আমাদের চেটো ইট লিয়েছে পাঁচখান।
আর এবার দেখুন মানুষ কত, রায় মায় ভেঙে এক একার সব রায় ভাঙ ভাঙতে ওরাই বলেছে, বলেছে যে কি রায়ের যত ক্ষতি সব আমরাই দেবো, সব ভেঙে ফেলো, তোমরা নামাজ পড়ো। এটা একটা ভালো দিক যে এতটা আমাদেরকে হেল্প করছে, ওরাও হেল্প করছে প্রচুর, যে রায় মায় ভাঙে একদম কিছুক্ষণ বাদে একদম সমান হয়ে যাবে। আর মানুষ দেখো, মানুষ প্রথম ছয় ডিসেম্বর যেরকম মানুষ হয়েছিল তার চাইতে মনে হয় বেশি মানুষ এবার।
স্বপ্নেও ভাবতে পারিনি।
তো আলহামদুলিল্লাহ শুক্রবারের নামাজ ওখানে শেষ করলাম। তো এবার যাবে হুমায়ুন কবির। ওই দেখেন লোক দেখেন, লোক দেখেন, মার ঠেলা, মার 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 ঠেলা। তো লোক দেখেন, ওরে লোক, হুমায়ুন কবিরের সব একদিকে করে দিচ্ছে। তো এবার সবাই মিলে আমরা মিষ্টিকে ধরবে। তো সাংবাদিককে মিষ্টি আর আসিফ কি বলে দেখুন।
ভাই তুমি কিছু বলো, কোথা থেকে এসছো তুমি?
আমি এসেছি দৌলতাবাদ থানা থেকে। দৌলতাবাদ থানা।
দৌলতাবাদ। কিসের জন্য এসেছিলে আজকে?
এই তো এসেছিলাম, খুব খুশি আমরা, খুব খুশি, এমন খুশি বলে বোঝাতে পারবো না, এত খুশি তা অনেক খুশি।
এখানে এসেও ভালো লাগছে তাহলে?
এসে অনেক ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য দেখলাম সব, সত্যি অনেক এত এত মানুষ, সত্যি অনেক সুন্দর লেগেছে, ভাবতেই পারবো না এত সুন্দর হবে তা।
এত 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 মানুষ দেখে আরো মানে
আসলাম, খুব ভালো লাগলো।
কি নাম ভাইয়ের?
আমার নাম মিষ্টি।
নিজের নামটা ভুল, নিজের নামটা ভুল, যেটা ভাইরাল নাম সেটাই বলতে।
হ্যাঁ, মিষ্টি। খুব সুন্দর নাম।
তো এবার দান করতে চলে গেলাম। দান দেখুন, দান, ওরে বস্তা। তো ব্লগটা আর বড় করলাম না, ব্লগটা এখান থেকে শেষ করলাম।
তাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজ যে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখেছেন তাকে ধন্যবাদ।